রাজা মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ মহারাজজি মাঝে মাঝেই বলরাম মন্দিরে থাকতেন। অনেক সময় ভক্তরা আসছে দেখলেই ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিতেন। আবার কখনো ভক্তের আগমন খেয়াল না করতে পারলে ভক্ত কাছে এলেই মুখ ভার করে নিজের পেটের দিকে হাত দিয়ে দেখিয়ে হাত নাড়তেন, মানে পেট ভালো নেই, কথাবার্তা হবে না। রাজা মহারাজের ছিল মাছ ধরার খুব শখ। মঠের প্রেসিডেন্ট হয়ে মহারাজের মাছ ধরতে বসা মহাপুরুষ মহারাজ একেবারেই পছন্দ করতেন না। তাই এ ব্যাপারে মহারাজ মহাপুরুষ মহারাজকে একটু ভয় করতেন এবং এড়িয়ে চলতেন। মাঝে মাঝে মহারাজ করতেন কি, নিজের চেলাদের দিয়ে আগে ভাগেই ছিপ, চার ইত্যাদি পুকুর পাড়ে পাঠিয়ে দিতেন এবং কিছু পরে খালি হাত দুটি ঘুরিয়ে দেখাতে দেখাতে মহাপুরুষ মহারাজের সামনে দিয়ে নিশ্চিন্তে চলে যেতেন। এমনই ছিল মহারাজের বালক সুলভ আচরণ। মহাপুরুষ মহারাজ সব টের পেতেন, কিন্তু কিছু বলতেন না। মহারাজের প্রতি মহাপুরুষ মহারাজের সম্ভ্রম ছিল সত্যি দেখার মতন। বলরামবাবুর ছোট মেয়ে কৃষ্ণময়ী, তার ছেলে মেয়েদের সঙ্গে মহারাজের খুব ভাব ছিল। মহারাজ তাদের সঙ্গে একেবারে ছেলে মানুষের মতন মিশতেন, খেলতেন এবং হই হুল্লোড় করতেন। তাস, দাবা, বাঘবন্দি, লুডো কত খেলাই না খেলতেন। কখনো মুখোশ পরে ভূত সেজে ওদের ভয় দেখাতেন, আবার কখনো উপুড় হয়ে দু হাত নিচে দিয়ে হাঁটুর ওপর ভর করে ঘোড়া হয়ে বাচ্চাগুলিকে পিঠে সওয়ার করতেন। খাওয়ার ব্যাপারেও তিনি ছিলেন বালক স্বভাব। যখন ইচ্ছে হতো না কিছুই খেতে চাইতেন না, শুধু বলতেন পেটটা ভালো নেই। আবার যখন খেতেন অনেক খেয়ে নিতেন, লুকিয়ে লুকিয়ে ছেলে মানুষের মতন চুরি করে খেয়ে ফেলতেন। সবাই খোঁজ খবর নিচ্ছে দেখলে বলতেন, ও ওই কৌটোর মিষ্টিগুলো সব ওই কালো হুলো বেড়ালটা রাতে খেয়ে গেছে, দেখ না, আবার সুন্দর করে কৌটোর মুখটাও বন্ধ করে গেছে। ব্যাপারটা সবাই বুঝতো আর অবাক হয়ে ঠাকুরের মানসপুত্র এবং আধ্যাত্মিক জগতের এক দিকপাল পুরুষের বালকবৎ আচরণে মুগ্ধ হতো। একবার কৃষ্ণময়ী মহারাজকে খবর পাঠালো যে সে স্বপ্ন দেখেছে মহারাজ এবং শরৎ মহারাজকে রান্না করে খাওয়াচ্ছে, অতএব অমুক দিন নিজের হাতে অনেক কিছু রান্না করে খাওয়াবে, তাদের আশা চাই। যথারীতি মহারাজ এবং শরৎ মহারাজ এসেছেন। ছেলে মেয়েদেরও খুব আনন্দ। কৃষ্ণময়ী খুব যত্ন করে মহারাজদের যথোচিত সেবার ব্যবস্থা করেছে। আহারের পরে দুপুরে একটু বিশ্রাম নিয়ে বিকেলে বেরোবেন, Belur_Math-এ ফিরবেন। গাড়িতে উঠছেন, বাড়ির সবাই মহারাজকে প্রণাম করে বিদায় জানাচ্ছে। গাড়িতে ওঠার আগে কৃষ্ণময়ীর বড় মেয়েকে কাছে ডেকে সকলকে শুনিয়ে মহারাজ বলছেন, মাকে বলিস এরকম স্বপ্ন যেন মা মাঝে মাঝেই দেখে। এমনই ছিল মহারাজের বালক সুলভ আচরণ। বলো জয় ঠাকুর।